আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর এই যে চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ঈদের পর দিন আমি গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করেছিলাম। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আর এই যে দেখেন আমার লাগানো বাগান বিলাস কি সুন্দর ঝলমল করছে। আমার গ্রামের বাড়িটি কিন্তু একদম প্রত্যন্ত গ্রামে, মানে গ্রাম বলতে যেটা বোঝায় ঠিক সেরকম গ্রামে, যদিও এখন অনেকটাই উন্নত। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন একটা বলতা তাড়াচ্ছিলাম আমি, যেটা ফ্লোরে বসেছিল। তো সেটা উঠতে উঠতে অভ্র রুমে এসে এই জানালা দিয়ে বেরিয়ে গেছে। আমিও ওইটার পিছু পিছু এই রুমে চলে এসেছি। আর এই যে দেখেন কেমন ঘন বাঁশবাগান, গ্রামের বাড়ি বলে কথা এরকম তো থাকবেই। এই বাঁশবাগানের পরেই কিন্তু একটা পুকুর আছে, যেটার ঘাট মাসুম বাঁধিয়ে দিয়েছিল। এখন কিন্তু মাসুম সেখানেই বসে আছে, ওই যে একটু ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এই যে বাড়ির সবাই পুকুর ঘাটে বসে আড্ডা দিচ্ছে, গল্প গুজব করছে। এটার যে কি টান, কি আকুতি, সেটা ঢাকায় eid করলে বোঝা যায়। জানেন, পুকুর ঘাটটা হওয়াতে বাড়ির বৌঝিদেরও কিন্তু অনেক সুবিধা হয়েছে। ওরা এখানে যেমন কাজকর্ম করে, বিভিন্ন রকম কাজকর্ম করে, বড় বড় কাঁথা ধোয়, চাদর ধোয়, তেমনি আবার সবাই বসে গল্প করে। মানে বাতাস আছে তো এখানে, তাই সবাই পছন্দ করে ওই জায়গাটা। বাড়িতে আসার পর হাতের ব্যাগটা রেখে দরজা জানলাগুলো খুলে ফ্রেশ হয়ে প্রথম যে কাজটা আমি করি সেটা হলো এই বারান্দাটায় আসি, কিছুক্ষণ দাঁড়াই অথবা বসি। আমার খুব ভালো লাগে, খুব শখ করে আমি এই বারান্দাটা করেছি। আর আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকে কতটা সবুজ, আর সেই সবুজের মাঝে যে এতগুলো আম ধরে আছে সেটা জুম করে না দেখালে বোঝা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু অনেক আম মাশাআল্লাহ। তিন চারটা গাছে এখানে আম ধরে আছে। যদিও বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে হয়তো আরও অনেক বেশি ফলন হতো। টুকটাক কাজকর্ম যা ছিল সেগুলো সেরে চলে এসেছি শ্বশুর ঘরে। আর এই যে এরা দুজন বসে আছে, এরা হচ্ছে আমার দুই দেবরের বাচ্চা। এই যে লাল জামা পরে আছে ওর নাম হচ্ছে ঐশী, ওরাও eid করতে এসছে। আর এই হচ্ছে ছোট্ট আরিস, ওকে হয়তো আপনারা আমার দু একটা ভিডিওতে দেখেছেন। এদিকে আমার জায়েরা, মানে দুই জা মিলে বিশাল খাবার দাবারের আয়োজন করেছে। সব কিছু আছে এখানে, ভর্তা থেকে শুরু করে টমেটোর টক, গরুর মাংস, মাছ, রোস্ট, কিছু বাকি রাখে নাই। যেহেতু ওরাও আছে, তাছাড়া ঈদের সময়, তাই আমরা ভাবলাম যে দু একদিন যাই থাকি আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করব, এখানেই এসে খাবো। এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ির ঠিক পেছনের দিকটা। ওই যে একটু আগে পুকুরের গল্প করেছিলাম, এটা হচ্ছে সেই পুকুর। তো আমি আসলে যাচ্ছি সকিনা ভাবির ঘরটা কতটুকু কি হলো দেখতে, চলুন আপনাদেরকেও দেখিয়ে আনি। তো এই হচ্ছে সকিনা ভাবির সেই ঘর যেটার কাজ আমি শুরু করেছিলাম। এটা হচ্ছে বসার ঘর।
তার পেছনেই আছে একটা বেডরুম, এই যে এটা। এই রুমের অপোজিটেই কিন্তু আরও একটা বেডরুম আছে, আর দুইটা রুমের মাঝে হচ্ছে একটা ওয়াশরুম, এই যে এটা। ওয়াশরুমের সামনে একটু বেসিনের এরিয়া রাখা হয়েছে যাতে করে হাত ধোয়া যায়। এটা একটা ওয়াশরুম। আর তারপরেই হচ্ছে এই যে এই রুমটা। এখান থেকে বের হয়ে আবার সামনের দিকে গেলে এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটাই হবে সকিনা ভাবির বেডরুম। আর তারপরে এই যে বের হয়ে যাচ্ছি, ইনি হচ্ছেন সকিনা ভাবির বৃদ্ধা মা। একটু টেনশনে ছিলাম, কাজ তো শুরু করেছি, শেষ করতে পারবো কিনা, কিন্তু আল্লাহর নাম নিয়ে যে কোনো কাজ শুরু করলে আল্লাহ কিন্তু পথ দেখায়। সে কারণেই মনে হয় সকিনা ভাবিও কয়েকজনের সাহায্য পেয়েছে, যেমন আমার আম্মা, মামি, তারপর আমার ভাসুর মানে মাসুমের বড় চাচাতো ভাই, সকিনা ভাবির ভাসুর, তারপর আমার দুই দেবর, সবাই মিলে কন্ট্রিবিউট করাতে এখন প্রায় লাখখানেক টাকার উপরে আছে। বাকিটাও আল্লাহর উপরে ভরসা, নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা হবে। এদিকে আয়ান কিন্তু বাসায় এসেই গাছের ছায়ায় শুয়ে পড়েছে, আর আমি এসেছি নিচতলার গেস্ট রুমে একটা চাদর খুঁজতে। এই আলমারির মধ্যে আমি আমার সমস্ত শীতের লেপ কম্বল রাখি, সে সাথে কয়েকটা চাদরও রাখি। আর এখন যে চাদরটা খুঁজছি সেটা কিন্তু এর আগে কয়েকবার যে বাড়িতে এসেছি তখন আমার চোখে পড়ে নাই, উপরেও খুঁজে দেখেছি সেখানেও নাই, তার জন্যই নিচে খুঁজতে এলাম। আসলে ওই চাদরটা ডাইনিং রুমের এই ডিভানটার উপর বিছালে খুব সুন্দর লাগতো, ঈদের সময় যে কেউ যখন তখন আসতে পারে। এদিকে ভরপেট খাওয়ার কারণেই হোক বা জার্নি করে আসার কারণেই হোক, আমার পিঠটা খুব বিছানা বিছানা করছিল, তার জন্যই ভাবলাম যে বিছানায় কিছুক্ষণ গড়িয়ে নেই। ঘন্টাখানেক বিশ্রাম নেওয়াতে আসলেই বেশ ঝরঝরে লাগছিল, এটার দরকার ছিল। তো আমরা দুজনেই চলে এসেছি নিচে। মাসুম যদিও সম্পূর্ণ অন্য একটা কারণে রেডি হয়েছে এই গরমের মধ্যে। আসলে মাসুমের সব বন্ধুরা আজকে একসাথে হবে, মানে যারা মাসুমের স্কুল থেকে একসাথে এসএসসি পাশ করেছিল তারা সবাই একত্রিত হবে একটা কাবাব হাউসে। তো তার জন্যই মাসুম এই পরন্ত বিকেলে একদম রেডি হয়ে নিচে চলে এসছে। আর এই যে দেখেন কি সুন্দর একটা কচকচে ডাসা পেয়ারা। এই বছর এই প্রথম আমাদের গাছ থেকে একটা পেয়ারা ছিলাম। তো পেয়ারা ছাড়াও কিন্তু অনেক লেবু হয়েছে এবার আলহামদুলিল্লাহ, তবে সবগুলোই ছোট ছোট, খাওয়ার মতো হয়নি একটাও। ও আপনাদেরকে আরও একটা কথা বলা হয় নাই, ওই কাবাব হাউসে কিন্তু আমরাও যাব, তবে সন্ধ্যার পরে। এদিকে দেখেন মাসুম লেবুর ডালার নিচ দিয়ে এসে লেবুটাকে আগে চেক করলো যে ঠিকঠাক আছে কিনা, খাওয়া যাবে কিনা, তারপরেই লেবুটা কিন্তু ছিঁড়েছে। এটাই হচ্ছে গ্রামের বাড়ির আনন্দ, এই যে নিজের গাছের ফল পাকড় ছিঁড়া, তারপর আত্মীয় স্বজনদের সাথে দেখা হওয়া, গল্প গুজব করা, এটা অনেক বড় পাওয়া।
এদিকে আমরা যখন রেডি হয়েছি বাইরে যাওয়ার জন্য, তখনই আমার বাসায় অনেক গেস্ট চলে এসছে। মানে আমার ফুফাতো ভাসুর, ননদ, দেবর সবাই এসছে। ওদের সাথে খুব একটা সময় আমরা থাকতে পারি নাই, মানে সময় দিতে পারি নাই, গল্প গুজব করতে পারি নাই, তেমন ভালোভাবে আপ্যায়নও করতে পারি নাই। এই জন্য আমার কিন্তু একটু খারাপ লেগেছে যে এতদিন পরে এলো, অথচ ঠিকঠাক মতো খাওয়াতে পারলাম না, মানে মনের মতো খাওয়াতে পারলাম না, আর গল্প গুজবও সেভাবে করতে পারি নাই। যাই হোক, সবাইকে ছবি তুলে দিয়ে এরপর আমিও সবার সাথে ছবি তুলে ঘরে এসে আমরা তিন যা আবার ছবি তুললাম, eid বলে কথা। তারপরে আমরা যখন কাবাব এক্সপ্রেসে এসেছি তখন অনেকটা সময় পার হয়ে গেছে। মাসুম বলেছিল সাড়ে সাতটার মধ্যে বের হয়ে যেতে, কিন্তু সেটা আর সম্ভব হয় নাই। তো এটাই হচ্ছে সেই কাবাব ঘর, যেটা এই এলাকার মধ্যে বেশ জনপ্রিয়। তো এখানে এসে আমার তো একদম দম বন্ধ অবস্থা, কারণ বসার কোনো উপায় ছিল না, এত মানুষ, মানুষ, মানুষ আর মানুষ। তো আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন মাসুম ফোন দিয়ে আমাদেরকে একটা জায়গায় নিয়ে গেল। আর মাসুম সেই যে দুপুরবেলা এসছে, সে কিন্তু আর যায় নাই, শুধুমাত্র টেবিল আটকে রাখার জন্য সে এখানে থেকে গিয়েছে। তো আমরা সেদিকেই যাচ্ছি। আর এই বিশাল জায়গা জুড়েই কিন্তু এই কাবাব ঘরটা। এমনিই পরিবেশটা বেশ ভালোই ছিল, তবে মানুষের কারণে আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর অন্যের কথা বলবো কি, আমরাই তো সংখ্যায় একেবারে বিশ জন, মানে আমার দেবর, ননদ, বাচ্চা কাচ্চা সব মিলিয়ে আমরা প্রায় বিশ জন। তো এমনিতেই কাবাব হাউসটা সুন্দর করে সাজানো, মানে গ্রামের মধ্যে এর চেয়ে বেশি আশা করে লাভ নেই। এই সাজানো গোছানো কথাটা বলতে যে একটা কমেন্ট মনে পড়ে গেল। আমার গত ভিডিওতে at necklace Islam two zero six six লিখেছেন, আসসালামু আলাইকুম, আজকেই আপনার ভিডিও প্রথম দেখলাম, তারপর কয়েকটি ভিডিও দেখি, কোনো একটাতে ভিডিওতে বললেন সুন্দর সাজানো সংসার মুহূর্তে ভেঙে যায়। এটা ঠিক বলেছেন, আমার সাথে মিলে গেল। দোয়া করবেন আমাদের জন্য, আপনি ভালো থাকবেন। আসলে কি কখন যে কি হয়, কার মাথায় বা মনে কি থাকে কি চলে সেটা শুধু সেই বলতে পারে। তারপরেও আপনার কমেন্টটা, মানে আপনার খারাপ লাগাটা আমাকে ছুঁয়ে গেছে, এজন্যই কমেন্টটা পড়েছি। খুব ভালো থাকবেন, দোয়া করি সামনের দিনগুলো যেন আপনার অনেক সুন্দর হয়। তো টেবিল জুড়ে শাহনাজ সহ আমরা সবাই বসে আছি খাবারের অপেক্ষায়, তাই ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।